এখনও আমাদের দেশে 90% people, especially the educated people who are working in different office or in organization, cannot speak in English. এখনো বাংলাদেশের যে কোনো অফিসে যান আপনি, I mean 10% people পাবেন না who can speak in English fluently, continuously, who can continue their conversation in English. আমরা বিভিন্ন অফিসে যাই, একটু সিনিয়র যারা তাদের আসলে ইংরেজি বলতে হয়, না বলা ছাড়া উপায় নাই। বাট আমরা দেখেছি এই সিনিয়রদের একটু বড় অংশ ভুল বলেন, প্রচুর ভুল ইংরেজি বলেন, বাট এটা ভালো যে still they are trying to speak English and they continue their conversation in English when it is necessary. কিন্তু কারণটা কি, কেন এত আয়োজনের পর বাংলাদেশে গত 30 বছর যাবৎ আমি দেখছি, তার আগে থেকেও ছিল কত বই, ইংরেজির কত বই, কত ভোকাবুলারির বই, হাজার হাজার বই, হাজার হাজার চ্যানেল, হাজার হাজার সেন্টার, সারা দেশব্যাপী ইংরেজি শেখার সেন্টারে কোনো অভাব নাই। Even after that 90% people fails. কারণটা কি? এই ইংরেজি শিখতে কেন তারা ফেল করতেছে? কেন আমরা সেই মানুষগুলো পাচ্ছি না who can really speak in English continuously, who can run their conversation in English really, who can communicate all over the world, within the country, outside of the country in English? Not more than 10%. কেন এটা বাড়ছে না? আপনার কি মনে হয় এটা কেন হচ্ছে? হাজার চেষ্টার পরও মানুষ যাচ্ছে, পয়সা খরচ করছে, আসা যাওয়া করছে, টিচার রাখতেছে, সেন্টারে যাচ্ছে, even after that out of 10 only one can speak English maximum. This is the reality. এর কারণটা কি? আপনি দেখেন তো ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা কি এমনি এমনি শেখা যায়? আমি চাইলাম আর ক্রিকেট খেলা শিখে ফেললাম, ক্রিকেটার হয়ে গেলাম। কি করতে হয়? দিবারাত্রি আমাকে সাধনা করতে হচ্ছে, রাইট? একটা ভালো ছাত্র মানে কি? যে আমরা ভালো ছাত্র, ট্যালেন্টেড এসব বলে থাকি, মানেটা কি? আপনি কি এমন ছাত্র পেয়েছেন যে সারা বছর বই পুস্তকের সাথে যার কোনো যোগাযোগ নাই, he is doing great result, he is getting super marks in every subject, almost in every subject, পড়াশোনার সাথে যোগাযোগই নেই, সে কি ভালো রেজাল্ট করছে এরকম খবর পেয়েছেন? Is it possible? এটা পসিবল না। আমরা কিভাবে আশা করি তাহলে যে will not speak in English but will learn spoken English, এবং যখন দরকার হবে তখনই I can speak English, এটা কি হয় নাকি? এটা হয় না।